সোনাই প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর কংগ্রেসে যোগদান করায় দলের ভেতরে তীব্র অসন্তোষ দেখা দিয়েছে। প্রয়োজনে হাইকমান্ডের বিরুদ্ধে গিয়ে রিজাইন করার হুমকি। সাংবাদিক সম্মেলনে আমিনুলের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করলেন কংগ্রেসের জেলা সংখ্যালঘু বিভাগের চেয়ারম্যান আনসার হোসেন বড়লস্কর।
ওনাকে যে কংগ্রেসে যদি এনে টিকিট দিয়ে দেন, তাহলে আমরা সংখ্যালঘু বিভাগ এবং কংগ্রেস দলের বিভিন্ন উইংস আছে, আমরা কংগ্রেস দল থেকে আমরা প্রয়োজনে আমরা রিজাইন করব। কংগ্রেসের খারাপ দিনে আমরা কংগ্রেস করছি। আজকে যদি কোনো একজন আরএসএস কর্মীকে আজকে বিজেপির কর্মী কর্মীকে এনে যদি সেখানে টিকিট দেওয়া হয়, তাহলে আমরা কংগ্রেস করে আর কি লাভ হবে? আমরা কংগ্রেস রিজাইন করব। দলের হাইকমান্ডের বিরুদ্ধে আমরা সিদ্ধান্ত নিতে আমরা প্রয়োজনে আমরা পিছপা নেব না, যদি দল এরকম কোনো সিদ্ধান্ত নেয়। এখানে হাইকমান্ড এসে ভোট দেবে না, ভোট আমরা দেবো।
আজ আনুষ্ঠানিকভাবে কংগ্রেস দলে যোগদান করলেন প্রাক্তন উপাধ্যক্ষ তথা সোনাই সমষ্টির প্রাক্তন বিজেপি বিধায়ক আমিনুল হক লস্কর। তীব্র কংগ্রেস বিরোধী আমিনুল হক লস্করকে নিয়ে কাছাড় কংগ্রেসের মধ্যেই তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। এ নিয়ে আজ কাছাড় জেলা কংগ্রেস সংখ্যালঘু বিভাগের সভাপতি আনসার হোসেন বড়লস্কর তীব্র ক্ষোভ প্রকাশ করে বলেন, বিগত নির্বাচনে সোনাই সমষ্টি থেকে ওনাকে তাড়িয়ে দেওয়া হয়েছিল, কারণ তিনি কংগ্রেসীদের জুলুম অত্যাচার করেছেন, তারই প্রতিবাদ করছেন তারা। যদি কংগ্রেস দল থেকে তাকে টিকিট দেওয়া হয় তাহলে তারা কংগ্রেস ত্যাগ করবেন বলে মন্তব্য করেন। যদি কোনো বিজেপি কর্মীকে দলে এনে টিকিট দেওয়া হয় তাহলে কংগ্রেস দলের থেকে কি লাভ? প্রয়োজনে হাইকমান্ডের বিরুদ্ধে গিয়ে কংগ্রেস দল ত্যাগ করবেন বলেও জানান আনসার হোসেন বড়লস্কর।
গত কয়েকদিন থেকে আমরা দেখতে পাচ্ছি প্রাক্তন উপাধ্যক্ষ আমিনুল হক লস্কর কংগ্রেস দলে আসা নিয়ে একটা বিরূপ পরিস্থিতি দেখা দিচ্ছে, কংগ্রেসি ভাইদের মনোবল ভাঙে ভেঙে যাচ্ছে। প্রাক্তন বিধায়ক দেখেন বারবার একটা কথা বলছেন যে উনি ডিলিমিটেশন হওয়ার কারণে কংগ্রেসে আসছেন, কারণ ডিলিমিটেশন হয়েছে আজকে সোনাই সমষ্টি কংগ্রেস ভিত মজবুত, উনি জিততে পারবেন না, এর জন্য কংগ্রেসে আসছেন। বিজেপি অনেক কিছু ওনাকে দিয়েছে, ডেপুটি স্পিকার বানিয়েছে, উপাধ্যক্ষ বানিয়েছে, মাইনরিটি কমিশনের বোর্ডের চেয়ারম্যান বানিয়েছে, অনেক কিছু দিয়েছে, কিন্তু শুধু বিধায়ক হওয়ার জন্য উনি কংগ্রেস দলে আসছেন, সেটা উনি বলেছেন। এবং উনি বলেছেন কংগ্রেস নেতৃত্বহীন, সংখ্যালঘু বিভাগ নেতৃত্বহীন। উনি বলেছেন সোনাই কংগ্রেস নেতৃত্বহীন, সোনাই কংগ্রেস অনেক মজবুত, কাছাড় কংগ্রেস অনেক মজবুত। উনি নিজের অস্তিত্ব নাই তো নির্বাচনে উনাকে সোনাই সমষ্টি থেকে কিভাবে তাড়িয়ে দিয়েছিলেন জনগণ আপনারা দেখেছেন, থার্টি পার্সেন্ট কমিশন কিভাবে নিয়েছিলেন, কংগ্রেসি ভাইদেরকে কিভাবে জুলুম অত্যাচার করেছিলেন, সেটার প্রতিবাদ আমরা করব। ওনাকে যে কংগ্রেসে যদি এনে টিকিট দিয়ে দেন, তাহলে আমরা সংখ্যালঘু বিভাগ এবং কংগ্রেস দলের বিভিন্ন উইংস আছে, আমরা কংগ্রেস দল থেকে আমরা প্রয়োজনে আমরা রিজাইন করব। কংগ্রেসের খারাপ দিনে আমরা কংগ্রেস করছি। আজকে যদি কোনো একজন আরএসএস কর্মীকে আজকে বিজেপির কর্মী কর্মীকে এনে যদি সেখানে টিকিট দেওয়া হয়, তাহলে আমরা কংগ্রেস করে আর কি লাভ হবে? আমরা কংগ্রেস রিজাইন করব। দলের হাইকমান্ডের বিরুদ্ধে আমরা সিদ্ধান্ত নিতে আমরা প্রয়োজনে আমরা পিছপা নেব না, যদি দল এরকম কোনো সিদ্ধান্ত নেয়। এখানে হাইকমান্ড এসে ভোট দেবে না, ভোট আমরা দেবো।
কাজ আমরা করছি, দেখুন আমরা পায়ের ঘাম মাথার ঘাম পায়ে ফেলে আমরা কংগ্রেসের জন্য কাজ করছি। আর কংগ্রেসে যদি এখানে হঠাৎ করে কাউকে এনে বিজেপি থেকে টিকিট দিয়ে দেয়, তাহলে আমরা কাজ করে আর কি হবে? আজকে সংগঠনকে মজবুত আমরা করছি, অন্য কোনো দল থেকে এনে কাউকে টিকিট দিলে সেটা আমরা কোনো অবস্থায় মানবো না, সেটা প্রয়োজনে আমরা বৃহত্তর আন্দোলন করে তুলব।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।